হ্যালো ভিউয়ার্স, এটি হচ্ছে আমার ভার্চুয়াল মাস্টার কার্ড, আর এই কার্ডটি আমি এখান থেকে একদম ফ্রিতে পেয়েছি। আপনারাও চাইলে এখান থেকে একদম ফ্রিতে ভার্চুয়াল visa কার্ড এবং মাস্টার কার্ড দুটাই নিতে পারবেন। তো প্রথমে দেখাবো আপনি কিভাবে ভার্চুয়াল মাস্টার কার্ডটি ডাউনলোড করবেন, তারপর দেখাবো আপনি কিভাবে Pionex অ্যাপের মধ্যে অ্যাকাউন্ট খুলবেন, অ্যাকাউন্ট ভেরিফাইড করবেন এবং visa card ডাউনলোড করবেন। এছাড়াও আপনি এই কার্ডে অন্য অন্য কার্ডের তুলনায় আরও বেশি সুবিধাও পাবেন। তো সুবিধাগুলো কি কি ওইটাও আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন। তো ভিউয়ার্স, মাস্টার কার্ড ডাউনলোড করার জন্য এখান থেকে মোর অপশনে এটার মধ্যে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি মাস্টার কার্ড এটার মধ্যে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে অ্যাপ্লাই নাও এটার মধ্যে একটা ক্লিক করবেন। তারপর এরকম একটি ফর্ম চলে আসবে, আপনি এখান থেকে আপনার এনআইডি কার্ডের সাথে মিল রেখে সব কিছু ফিল আপ করে দেবেন। তারপর নেক্সট স্টেপ এটার মধ্যে একটা ক্লিক করবেন। তারপর এখানে আপনি কনফার্ম সাবমিশন এটার মধ্যে একটা ক্লিক করবেন। তারপর দেখবেন কার্ড অ্যাক্টিভেশন সাকসেসফুল এই লেখাটা চলে আসছে, মানে আপনার কার্ড এখন অ্যাক্টিভ হয়ে গেছে। তো এভাবে আপনি একদম ফ্রিতে ভার্চুয়াল visa কার্ড এবং মাস্টার কার্ড দুটাই নিতে পারবেন, এখানে কোনো ডলার পে করতে হবে না। আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখালাম। তো দেখেন আমার কার্ড ডাউনলোড কিন্তু হয়ে গেছে, এখানে কোনো ডলার পে করতে হবে না। আমরা সকলে জানি যে ভার্চুয়াল visa কার্ড বা মাস্টার কার্ড নিতে হলে কিছু ডলার পে করতে হয়, কিন্তু আপনি এখানে বা Pionex অ্যাপসের মধ্যে অ্যাকাউন্ট খুলে অ্যাকাউন্টটি ভেরিফাইড করে আপনি চাইলে ভার্চুয়াল visa কার্ড এবং মাস্টার কার্ড দুটাই ডাউনলোড করতে পারবেন, এক টাকাও লাগবে না। তারপর আপনি এই কার্ড দিয়ে যে কোনো ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। আমরা যেরকম রিডট পে ভিসা কার্ড দিয়ে অনেক কিছু করে থাকি, আপনিও এই কার্ড দিয়ে সেম কাজগুলো করতে পারবেন। মানে ভার্চুয়াল visa কার্ড দিয়ে অন্য ভার্চুয়াল visa কার্ড দিয়ে যেগুলো করা যায় ওই সব কাজগুলো আপনি এই ভার্চুয়াল visa কার্ড দিয়েও করতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনি অ্যাকাউন্ট করবেন, কীভাবে অ্যাকাউন্ট ভেরিফাইড করবেন এবং visa card কীভাবে ডাউনলোড করবেন। তো বেশ, প্রথমেই আপনাদেরকে Pionex এক্সচেঞ্জারে একটি অ্যাকাউন্ট খুলতে হবে। আর অ্যাকাউন্ট খোলার জন্য এই সাইটে আসতে হবে। আর এই সাইটের লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে দেওয়া আছে। আপনি জাস্ট ওই লিঙ্কের মধ্যে ক্লিক করবেন, সরাসরি আপনাদেরকে এই সাইটে নিয়ে আসবে। তারপর এখান থেকে আপনি সাইন আপ উইথ গুগল এটার মধ্যে একটা ক্লিক করবেন। আর Pionex এটা হচ্ছে একটা এক্সচেঞ্জার, যেমন বাইন্যান্স, বিটগিট, বাইবিট, এরকম একটি এক্সচেঞ্জার হচ্ছে Pionex। আপনাকে এখানে অ্যাকাউন্ট খুলতে হবে। তো এখানে আপনি সাইন আপ উইথ গুগল এটার মধ্যে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে জিমেল সিলেক্ট করার পর এখান থেকে কন্টিনিউ এটার মধ্যে একটা ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে এবং সাকসেসফুল এই লেখাটা চলে আসবে। তারপর এখান থেকে আপনি অ্যাপ ডাউনলোড এটার মধ্যে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে আবার ডাউনলোড এটার মধ্যে একটা ক্লিক করবেন, এখান থেকে ইনস্টল করে নেবেন। তারপর অ্যাপসটি ওপেন করবেন। তো ওপেন করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে, এখান থেকে সাইন ইন এটার মধ্যে একটা ক্লিক করবেন। তারপর আবার আপনি এখান থেকে কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করে আপনার জিমেলটা সিলেক্ট করে দেবেন। দেখবেন আপনার অ্যাকাউন্ট এখানে লগ ইন হয়ে গেছে।
তারপর এখান থেকে আপনি কি করবেন, এই যে ম্যান আইকন রয়েছে এটার মধ্যে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে রেফারেল কোড এটার মধ্যে একটা ক্লিক করে আপনি এখান থেকে কনফার্ম এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আইডেন্টি ভেরিফিকেশন এটার মধ্যে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে ভেরিফাই এটার মধ্যে একটা ক্লিক করবেন। তারপর স্টার্ট এটার মধ্যে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে অল কান্ট্রিজ অ্যাকসেপ্ট USA এটার মধ্যে একটা ক্লিক করে কন্টিনিউ এটার মধ্যে একটা ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি কন্টিনিউ এটার মধ্যে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে আইডি কার্ড এটার মধ্যে একটা ক্লিক করবেন। তারপর দেখবেন আপনাদের সামনে ক্যামেরা অপশনটি চালু হয়ে গেছে। তারপর প্রথমেই আপনার আইডি কার্ডের সামনের দিকে ছবি তুলবেন, তারপর পিছন দিকে ছবি তুলবেন। তারপর আপনার সামনে এরকম একটি সার্কেল আসবে, এখানে আপনার ফেসটা রাখবেন, অটোমেটিকলি আপনার ফেস স্ক্যান হয়ে যাবে। তারপর দেখবেন যে your face scan is complete এই লেখাটা চলে আসবে এবং কিছুক্ষণের মধ্যে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাইড হয়ে যাবে। আর আপনার অ্যাকাউন্টটি ভেরিফাইড হয়ে গেলে আপনার অ্যাকাউন্ট লেভেল হয়ে যাবে 2। তারপর এখান থেকে আপনি সিকিউরিটি এটার মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে প্রথমে গুগল অথেন্টিকেটর এটা সেট আপ করবেন। তারপর এখান থেকে নেক্সট এটার মধ্যে একটা ক্লিক করবেন। তারপর এটা কমপ্লিট করবেন। কমপ্লিট করার পর আপনার জিমেলে একটি ওটিপি কোড পাঠানো হবে, ওই কোডটা এখানে বসিয়ে দেবেন। তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি কি করবেন, এখানে যে কিটা রয়েছে এটা কপি করবেন। তো কপি করার পর আপনার গুগল অথেন্টিকেটর অ্যাপে গিয়ে ওইটা পেস্ট করে আপনি আপনার অ্যাকাউন্টের সাথে এটা সেট আপ করে নেবেন। তাহলে দেখবেন যে আপনার এটা সেট আপ হয়ে গেছে। তারপর আপনি কি করবেন, এখানে দেখেন SMS authenticator লেখা রয়েছে, এখানে আপনার মোবাইল নাম্বারটা সেট আপ করবেন আর এখানে আপনার পাসকিটা সেট আপ করে নেবেন, একদম সহজ। তারপর দেখবেন আপনার অ্যাকাউন্ট সুন্দরভাবে ফুললি সেট আপ হয়ে গেছে। এখানে দেখবেন লেভেল 2 লেখা রয়েছে এবং এখানে সিকিউরিটি অপশনে দেখবেন হাই রয়েছে, মানে আপনার অ্যাকাউন্ট সম্পূর্ণরূপে সেট আপ হয়ে গেছে। এখন কথা হচ্ছে আপনি কিভাবে ভিসা কার্ডটি ডাউনলোড করবেন। এর জন্য আপনি আবার কি করবেন, মোর অপশন এটার মধ্যে একটা ক্লিক করবেন। তারপর Pionex card এটার মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি ইউজ এটার মধ্যে একটা ক্লিক করবেন। তারপর এখানে ছোট্ট একটা কন্ডিশন রয়েছে, এখানে তারা বলতেছে আপনার অ্যাকাউন্টের মধ্যে $100 ডিপোজিট করতে হবে। তারপর আপনি এখান থেকে একদম ফ্রিতে ভার্চুয়াল ভিসা কার্ডটি নিতে পারবেন। এখানে কিন্তু আপনার কোনো চার্জ দিতে হবে না, শুধুমাত্র আপনার অ্যাকাউন্টে $100 ডিপোজিট করবেন, তাহলে আপনি এখান থেকে ভার্চুয়াল ভিসা কার্ডটি নিতে পারবেন। আর আপনি এই $100 যে কোনো সময় আপনি এই এক্সচেঞ্জার থেকে আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে নিতে পারবেন। তো আপনি কীভাবে এখানে $100 ডিপোজিট করবেন, এর জন্য আপনি এখান থেকে ডিপোজিট অথবা এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে ইউএসডিটি এটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনার অ্যাড্রেস সিলেক্ট করবেন। অ্যাড্রেস সিলেক্ট করার পর ওই অ্যাড্রেসটা এখান থেকে কপি করে আপনি চাইলে বাইন্যান্স থেকে বা যে কারো কাছ থেকে আপনি এখানে ডলার ডিপোজিট করতে পারবেন এবং আপনি চাইলে ওই ডলারটা আপনি এখান থেকে আবার উইথড্র করতে পারবেন বা সেন্ড করতে পারবেন।
তার মানে এই না যে এখান থেকে visa card নিতে হলে আপনাকে কোনো চার্জ দিতে হবে, শুধুমাত্র আপনি অ্যাকাউন্টে একটা ট্রানজ্যাকশন করবেন $100, তাহলে আপনি এখান থেকে ভার্চুয়াল visa কার্ডটি নিতে পারবেন। আর এখান থেকে মাস্টার কার্ড নিতে হলে কোনো কন্ডিশন নাই, আপনি অ্যাকাউন্ট খোলার পরেই আপনি মাস্টার কার্ডটি সাথে সাথে নিতে পারবেন। তো আমি যেহেতু অলরেডি মাস্টার কার্ডটা নিয়ে নিছি, তো আপাতত আমার ভার্চুয়াল visa কার্ডের প্রয়োজন হইতেছে না, আমি সকল কাজ আমি আমার মাস্টার কার্ড দিয়ে করতে পারবো। তো Pionex থেকে আমরা যে সুবিধাগুলো পাচ্ছি, প্রথমে আমরা যে সুবিধাটা পাচ্ছি সেটা হচ্ছে একদম ফ্রিতেই ভার্চুয়াল visa কার্ড এবং মাস্টার কার্ড নিতে পারতেছি, যেটা অন্যান্য ভার্চুয়াল কার্ড নিতে গেলে দেখা যায় কিছু ডলার পে করতে হয়। তাছাড়া এখানে আপনি যদি এই কার্ড দিয়ে কোনো ট্রানজ্যাকশন করেন তাহলে ট্রানজ্যাকশন ফি একেবারেই কম। আরেকটা বিষয় হচ্ছে আমরা সকলে জানি যে রিডট পের ক্ষেত্রে যেটা হয়, ট্রানজ্যাকশন ফেল হলে আমাদের রিডট পে অ্যাকাউন্ট থেকে চার্জ কাটা হয়, কিন্তু আপনি যদি এই কার্ড ব্যবহার করে প্রতি মাসে 5টা ট্রানজ্যাকশন ফেল করেন, সেক্ষেত্রে আপনার কোনো চার্জ কাটা হবে না। 5টার উপরে যদি আপনার ট্রানজ্যাকশন ফেল আসে তখন আপনার অ্যাকাউন্ট থেকে চার্জ কাটা হবে। তো এই সুবিধাগুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন। আরও অনেক সুবিধা রয়েছে, ক্যাশব্যাকের সুবিধাও রয়েছে, তো এগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো, আপনারা যারা ভার্চুয়াল visa কার্ড ব্যবহার করেন আপনারা অবশ্যই Pionex ভার্চুয়াল visa কার্ড এবং মাস্টার কার্ড ব্যবহার করবেন। এটা যেহেতু একটা এক্সচেঞ্জারের, অবশ্যই এটা অনেক বিশ্বস্ত, আপনারা সকলেই এটা ব্যবহার করবেন। আর এখানে আপনাদেরকে আরেকটা বিষয় বলে রাখি, এখানে দেখেন স্টেকিংয়ে একটা অপশন রয়েছে। এই স্টেকিংয়ে গিয়ে আপনি যদি এখানে ডলার ডিপোজিট করে বা হোল্ড করে রাখেন বা স্টেক করে রাখেন, সেক্ষেত্রে আপনি এখান থেকে প্রতিদিন একটা বোনাস পাবেন। তো আপনাদের যাদের বেশি ডলার রয়েছে আপনারা এখান থেকে স্টেক করে রাখতে পারেন এবং প্রতিদিন একটা ইন্টারেস্ট পেয়ে যাবেন।